চিকিৎসকদের হাজারো চেষ্টা সত্ত্বেও শেষ রক্ষা হল না। এইমসে মৃত্যুর কাছে হার মানল পুরীর নাবালিকা নির্যাতিতা। প্রসঙ্গত, গত মাসের উনিশ তারিখ পুরীর বালুঙ্গার বায়াবার গ্রামের কাছে প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে বছর পনেরোর ওই কিশোরীর গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। প্রথমে ভুবনেশ্বর, পরে দিল্লির এইমসে নিয়ে যাওয়া হয় তাকে। হাসপাতাল সূত্রে খবর, কিশোরীর শরীরের পঁচাত্তর শতাংশ পুড়ে গিয়েছিল। তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়। তবে গত কয়েকদিন ধরেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। এরপর শনিবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় নাবালিকার। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। এক্স পোস্টে ওড়িশার মুখ্যমন্ত্রী লিখেছেন, বালুঙ্গার ঘটনায় নির্যাতিতার মৃত্যুর খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত। সরকারের সমস্ত প্রচেষ্টা এবং দিল্লির এইমসের বিশেষজ্ঞ চিকিৎসক দলের সার্বক্ষণিক প্রচেষ্টা সত্ত্বেও তার জীবন বাঁচানো যায়নি। আমি নাবালিকার আত্মার চিরশান্তি কামনা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তার পরিবারকে এই অপূরণীয় ক্ষতি সহ্য করার শক্তি দেন। বিষয়টি নিয়ে জাতীয় রাজনীতিতে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। কংগ্রেস নেতা উদিত রাজের অভিযোগ, বিজেপি সবসময় প্রকৃত সত্যকে আড়াল করার চেষ্টা করে।
हर चीज़ को भारतीय जनता पार्टी झुठलाने की कोशिश करती है। उन्नाव से ले लीजिए, कठुआ से लीजिए, अलीगढ़ से लीजिए, यहाँ भी यही काम हुआ। और पहले तो मानने को तैयार नहीं होते थे। तो औरतों के प्रति, महिलाओं के प्रति इनका जो पुरुषवादी नजरिया है।
একই সুর আম আদমি পার্টির দিল্লির কনভেনার সৌরভ ভরদ্বাজের। তার দাবি, মহিলাদের সুরক্ষার বিষয়ে দেশের নাগরিক সমাজকে সরব হতে হবে।
पिछले कुछ सालों से ऐसा दिख रहा है कि वो सेंसिटिविटी ख़त्म होती जा रही है और लोग भी आवाज़ नहीं उठा पा रहे हैं, क्योंकि कहीं पे भी लोग आवाज़ उठाते हैं तो उनकी आवाज़ को दबाने के लिए पुलिस जो है डंडे, लाठियां, आंसू गैस गोलों के साथ जो है तैयार रहते हैं। तो मुझे लगता है कि बहुत ज़रूरत है कि देश की सिविल सोसाइटी अब इन चीज़ों पे एक संगठित आवाज़ उठाए।
যদিও এই ইস্যুতে পদক্ষেপের আশ্বাস দিয়েছে পদ্ম শিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের আশ্বাস, দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে ওড়িশা সরকার।
আমাদের উড়িষ্যা সরকার যা শাস্তিগত ব্যবস্থা নেওয়ার শাস্তিগত ব্যবস্থা নেবে। উড়িষ্যাতে অপরাধ হয়েছে, অপরাধীর উপযুক্ত সাজা হবে। কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত তৃণমূল নেতারা এর প্রশ্ন তুলছে, তাদের কি নৈতিক অধিকার আছে যেখানে তাদেরই ছাত্র সংগঠন করা ছাত্র নেত্রী কলেজের ক্যাম্পাসের মধ্যে কলেজের ইউনিয়ন রুমে তাদেরই ছাত্র নেতা তারা ধর্ষিতা হয়, সেখানে কি তাদের প্রশ্ন তোলার অধিকার আছে বলে তো আমার মনে হয় না।
দেশ জুড়ে যেভাবে একের পর এক নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। Calcutta news.